নির্বাচন সংক্রান্ত কথা তো নাই এখানে।
bnp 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 specific বলেছে।
রাষ্ট্রের আপনি শুনে আপনি আমাকে বিএনপির বিপক্ষে দাঁড় করার চেষ্টা করেন না ইব্রাহিম সাহেব, প্লিজ আপনি আমাকে বিএনপির বিপক্ষে নিন না।
না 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 না, bnp স্পষ্ট বলেছে নির্বাচন কমিশনের সংস্কার, ভোটার তালিকার সংস্কার।
আমি আমি বিএনপির বিপক্ষে, আপনি আমাকে এই প্রশ্ন করেন না, আপনার কথা সময় আপনি কথা বলেন। আমি আপনাকে যেটা বলছি দয়া করে আমাকে বিএনপির বিপক্ষে নেবেন না। আমি বিএনপির কথাগুলো নিয়ে, হ্যাঁ আমি বলছি আমি বিএনপি কোন, আমরা এত বছর থেকে গলা ফাটাই দেশান্তরিত ছিলাম, আমরা তো কম ত্যাগ স্বীকার করি নাই, আমার দশটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে।
কেন নেব?
বারবার একটা জায়গা থেকে সরে যাই আমরা, আমাদের আমি ফয়জুল ভাইরা আমরা বিএনপি কে ভালোবাসি, ফয়জুল ভাই একটু অ্যাক্টিভলি বিএনপি কে ভালোবাসে, আমি একটু দূর থেকে ভালোবাসি, যেহেতু আমি বিএনপির কোনো সদস্য পদ গ্রহণ করিনি। আমাদেরকে তখন খুবই একেবারে সুস্বাদু আমাদেরকে মস্ত মনে হয়েছিল তখন, আমরা যখন awamileague এর ফেসিবাদের বিরুদ্ধে আমরা কথা দিয়ে, কণ্ঠ দিয়ে, লেখালেখি দিয়ে যুদ্ধ করছিলাম। আর এখন আমরা আমাদের প্রিয় দলটাকে যখন সঠিক পথে নেওয়ার জন্য আমাদের ওই যে আবারও বলি মেধাশূন্য মেধা দিয়ে আমরা চেষ্টা করতেছি কিছু মানে আলোচনা করার জন্য, তখন আমরা প্রতিপক্ষ হয়ে যাচ্ছি। এখন আমার কথা হলো যে কি, আমি যে জায়গাটা আসি বারবার বলি যে আঠাশ তারিখে যে আন্দোলন বিএনপির জনসভা হয়েছিল সেদিন যদি হাসিনা পালিয়ে যেত তাহলে, স্পষ্ট কথাটা দুই ভাগে ভাগ করেন, সেদিন যদি পালিয়ে যেত সেদিনের জনসভা ছিল একটা নিরপেক্ষ সরকারের জন্য, সেই আন্দোলনের মুখে যদি হাসিনা পালায় যাইতো তাহলে আপনি এটা অনিবার্য বাস্তবতা, এখন এই সরকার নির্বাচন দিতে বাধ্য। আর আমি বলছি পরবর্তীতে ওই আন্দোলনটা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার কারণে, হাসিনা ফেসিবাদ টিকে যাওয়ার কারণে ছাত্রদের অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই অভ্যুত্থানের সাথে বৈষম্য বিরোধী তাদের নাম, সে কোটা কোটা থেকে শুরু করে বৈষম্য বিরোধী বলতে শুধু চাকরি ক্ষেত্রে বৈষম্যের কথা বোঝানো হয়নি, সেখানে রাষ্ট্র মেরামতের কথাটা ছিল। সুতরাং এই দাবিকে উপেক্ষা করে এই সরকার কাজ করে যাওয়ার কোনো সুযোগ নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, একানব্বই সালের শাহাবুদ্দিনের সরকার, তারপর ছিয়ানব্বই, তারপর দুই হাজার এক, কোন অবস্থাতে ওয়ান ইলেভেনও কখনো এই সরকারের সাথে একভাবে যায় না। এটা করলে আড়াই হাজার শহীদের ছাত্র জনতাকে অপমান করা হয়। সেদিন এতগুলো মানুষ মারা যায় নাই। আমরা এটা আমাদের দলকে উপলব্ধি করানোর চেষ্টা করছি যে এটার এটার প্রেক্ষাপট এটার সাথে তুলনা করে করেন না। একানব্বই সালে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সেন্টিমেন্ট এমন ছিল না, ছিয়ানব্বই সালে ভারতের বিরুদ্ধে সেন্টিমেন্ট এমন ছিল না, দুই হাজার এক সালে এমন ছিল না। দুই হাজার চব্বিশ সালের পরে যখন এই ভারত বাংলাদেশের রাজনীতিতে আঠারো বছর আমাদেরকে যন্ত্রণা দিয়েছে, পাঁচই আগস্টের বিপ্লব আর ভারত ছাড়ো আন্দোলন একসাথে গাথা। সুতরাং আমি সেক্ষেত্রে বলতে চাই, আপনি যে ভারত যখন নির্বাচন চায়, আমার bangladesh এর একটা বহির্বিশ্ব, একটা মানে ভিন দেশ, কেন সে আমার নির্বাচন চাইবে? এবং তার দ্রুত সময় নির্বাচন ভারত চায়, দ্রুত সময় নির্বাচন awamileague চায়, দ্রুত সময় নির্বাচন bnp চায়। তাহলে সুতা এক সুতা মিলে যাচ্ছে কেন? অন্যান্য রাজনৈতিক দল চায়। তাহলে আপনি ভারত যা চাইবে তাহা যদি আমার দল করে, তাহলে আমি মনে করি আমার দলের উপরে ভোট কমে যাবে, এটা আমাদের ভয়। আর আমি মনে করি নির্বাচন যেদিনে দেখ, আজ দেখ, কাল দেখ, এক বছর পরে দেখ, দেড় বছর পরে দেখ, bnp জয়লাভ করবে, আপনি লিখে নেন। সুতরাং এত হাহুতাশের তো কিছু নেই। আপনি কেন বলটা কোর্টে দিয়ে দিচ্ছেন? কেন আপনি বলটাকে ওই জায়গায় দিচ্ছেন মানুষকে, যে মানুষ যেন এই কথাগুলো বলার সুযোগ পায়? ওই যে ফজল ভাই যথার্থ বলেছে, বিএনপির কিচ্ছু দরকার নাই, ভোট পর্যন্ত bnp বসে থাকলো, bnp যেদিন নির্বাচন দেয় সেদিন bnp bnp জয়লাভ করবে। অহেতুক bnp কথাগুলো গিয়ে স্টেটমেন্ট গুলো দিতে গিয়ে তারা কথাগুলো এক একটা এক একজনের কথার সাথে এক একজনের কথা মিলছে না। bnp বলল যে ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে বসে আছে। আমি উদ্যত্ত আহ্বান জানাই আপনার প্ল্যাটফর্মের মাধ্যমে, আমি বিনয়ের সাথে অনুরোধ জানাই প্রত্যেকের লিস্টে একটু তত্ত্বাবধায়ক সরকারের কাছে দেন তো, এই ইউনূস সরকারের কাছে আমরা একটু দেখতে চাই তারা কিভাবে থাকে, প্রকাশ করেন। খালি আপনি ওই যে বিপ্লব কুমার ওইটা সেটা এটা ছাড়াও তো আরো আছে। এখন সব দল তো বলছে ফ্যাসিবাদের দোসর আছে, কেউ তো দেখাই দিতে পারে না যে প্রশাসনে কারা কারা আছে, নামটা মিডিয়াতে প্রকাশ করে দেখ, ওনার দাবি করুক যে আমরা এই এই প্রশাসনের লোকগুলোকে আমরা বিতাড়িত করতে চাই, প্রশাসনের বিতাড়িত করতে চাই।
আপনি হয়তো জানেন না, এটা তালিকা প্রকাশ করা হয়েছে,
আমার দল কে তালিকা প্রকাশ করছে?
এই বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে তালিকাগুলো আসছে।
bnp তালিকা প্রকাশ করছে? bnp তালিকা প্রকাশ করছে? আমরা একটা দেখি নাই, সাগর ভাই দেখছে কিনা আমরা জানি না, ফজল ভাই দেখছে কিনা আমরা জানি না।
bnp তালিকা প্রকাশ করবে কেন? bnp তালিকা প্রকাশ করবে কেন?
আমি বলছি তো bnp তাহলে তো প্রশাসনের ভিতরে দোষর যে কারা তারা চিহ্নিত করে দিতে হবে না। আমি আমি যাদের কথা জানি আমি তো বলে দিই, তালিকা ওই প্রকাশ দরকার নেই, আপনি অন্তর্বর্তীকালীন সরকার কাছে দেখ, আমরা ওখানে দিই, সমস্যা তো নাই যে আমরা এই লোকগুলোকে সরাই দিতে চাই, এই দাবিটা তুলুক, এই আওয়াজটা তুলুক, আমরাও তুলি।
এই কে কে না জানে awamileague এর দূষর কারা কারা, কে না জানে? আপনার সচিবালয়ে কারা, পুলিশ বাহিনীতে কারা,
আচ্ছা, এটা আমি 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 এই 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 কথাটা আমার আলোচনার মুখ্য আলোচনা নয়, মুখ্য আলোচনা আমার আরেক জায়গায়, যে আমি নির্বাচন এবং ইয়ে নিয়ে কে দোষর কে দোষর না সেটা হবে পরে। এখন কথাটা হলো যে কি সংস্কারের কথা বলা হচ্ছে, কতটুকু সংস্কার করেছে। আচ্ছা, bnp ডিফাইন করে দেখ। আমি তো এইটা এটাও আমি সাধুবাদ জানাই যে bnp বলুক যে আমরা এতটুকু সংস্কার চাই, তো এতটুকু সংস্কার চাই এটা নিয়ে কথা বললে তো ক্লিয়ার হয়ে যায়, জনগণ ক্লিয়ার হয়ে যায়।
পরিষ্কার বলা হয়েছে, পরিষ্কার বলা হয়েছে।
এখন ন্যূনতম কি পরিষ্কার কি বলছে?
নির্বাচন সংক্রান্ত যৌক্তিক সংস্কার bnp অবশ্যই চায়, সামগ্রিক
এই যৌক্তিক শব্দটাই হলো ফেক, এই যৌক্তিক কথাটাই আপেক্ষিক, এই যৌক্তিক কথাটাই শব্দটা, এই শব্দটা আপেক্ষিক শব্দ, যৌক্তিকতার কোনো নির্দিষ্ট প্যারামিটার নাই, ঠিক আছে?
না, ফেক না, না না, ব্যাখ্যাও দেওয়া হয়েছে, ব্যাখ্যাও দেওয়া হয়েছে যে সকল যে না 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 না, আপনি একটু শোনেন কাইন্ডলি।
এই শব্দটা আমরা এই নির্বাচন সংক্রান্ত কথা তো নাই, নির্বাচন সংক্রান্ত কথা তো নাই এখানে।
B N P B N P B N P B N P B N P specific বলেছে,
রাষ্ট্র আপনি শুনে আপনি আমাকে বিএনপির বিপক্ষে দাঁড় করার চেষ্টা করেন না ইব্রাহিম সাহেব, প্লিজ আপনি আমাকে বিএনপির বিপক্ষে নিন না।
না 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 না, bnp স্পষ্ট বলেছে নির্বাচন কমিশনের সংস্কার, ভোটার তালিকার সংস্কার।
আমি আমি বিএনপির বিপক্ষে, আপনি আমাকে এই প্রশ্ন করেন না, আপনার কথা সময় আপনি কথা বলেন। আমি আপনাকে যেটা বলছি দয়া করে আমাকে বিএনপির বিপক্ষে নেবেন না। আমি বিএনপির কথাগুলো নিয়ে, হ্যাঁ আমি বলছি আমি bnp কোন, আমরা এত বছর থেকে গলা ফাটাই দেশান্তরিত ছিলাম, আমরা তো কম ত্যাগ স্বীকার করি নাই, আমার দশটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সুতরাং আমার ব্যাংক অ্যাকাউন্ট এখনো জব্দ।
কেন নেব?
আজকে আমি কোর্টের বারান্দা থেকে আসছি, হাইকোর্টের। এগুলো আমাদের আমাদের চালা কম না। কেন আমরা বিএনপিকে ডিফেন্ড করতে গিয়ে, আমরা বিএনপিকে তো শুধু আমরা বিএনপির শক্তি, আমি তো এখানে বলি নাই যে bnp কোনো কথা, আমি বলছি আমরা আরেকটু ক্লারিফাই করে সরকারকে চেপে ধরি। আর আমি বারবার বলতেছি bnp অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপ দিয়ে এই ডিসেম্বর পর্যন্তই তারা বলুক বা ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত ধরে বলুক, আমরা দেড় বছরের জন্য একটা জাতীয় সরকার চাই এই ইউনূস সাহেবের আন্ডারে। আর ইউনূস সাহেবের যে অপদার্থ উপদেষ্টারা আছে তাদেরকে বাদ দেওয়া হোক। এখানে সব দলকে নিয়ে একটা জাতীয় সরকারের জন্য নির্বাচনের জন্য অনির্দিষ্টকাল নয়, bnp বলুক, শর্ত দেখ যে আমরা এই পর্যন্ত সরকারের ভেতরে থাকতে চাই, তাহলে তো ওরা হাঙ্কি পাঙ্কি করতে পারবে না। এই যে যে আশঙ্কার কথা বলা হয়, তারা দীর্ঘায়িত করতে চায়, তারা দল করতে চায়, এই জিনিসগুলো তো করতে পারবে না সরকার। bnp কেন এই পথে হাঁটে না, আমরা ওই জায়গাটা নিয়ে কনসার্ন ব্যক্ত করি, ওই কথাগুলোকে আমরা বুঝাতে চাই। bnp আরো আমাদের কথা না শুনুক বা না বুঝুক, ওনাদের আরো মেধা আছে, প্রজ্ঞা আছে, শ্রদ্ধা রাখি আমি, সবই ঠিক আছে, কিন্তু আমরা তো আমাদের মতামত দিব যে আমরা মনে করতেছি এই যদি সরকারের ভিতরে থাকে bnp বার্গেনিং পাওয়ারটা আরো বেশি থাকবে, আর এই সরকারের থেকে যারা আছে, যে উপদেষ্টারা আছে, তারা নড়বড় হয়ে যাবে। এখন bnp যদি একই সুরে যদি awamileague এর awamileague এর এই যে ফেসিবাদী হাসিনা স্বৈরাচার পাঁচ তারিখে যার বক্তব্যকে কেন্দ্র করে বত্রিশ নম্বর এই ঘটনা ঘটলো, এই বত্রিশ নম্বর থেকে সারা দেশের ঘটনা ঘটলো, সেই ঘটনাতে আপনি কি একবারও দেখেছেন awamileague, bnp এবং জামাতের বিরুদ্ধে একটা কথা বলতে? এই প্রথম bnp sheikh hasina কে দেখা গেল সে bnp আর জামাতের বিরুদ্ধে কথা বলে না। কেন bnp আর জামাতের বিরুদ্ধে কথা বলে না কেন? কেন ইউনূস সাহেব প্রথম টার্গেটে পরিণত হবে? কি সমস্যা হয়েছে? আর আজকে যারা আওয়ামী লীগকে বিশ্বাস করতে চায়, যারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, অতীতে অভিজ্ঞতা তো সেটা রয়ে গেছে। শেখ মুজিবুর রহমানের এই স্বৈরাচারের কন্যাকে দেশে ফিরতে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তেরো দিনের মাথায় হত্যা হয়েছে।
আর এই নির্বাচনটা তারা চায় এই কারণে তড়িৎ গতিতে। কোনোভাবে যদি ভারত তাদেরকে একটা মানে মূলা লটকাই দিছে bnp কে, আর বিএনপির একটা ক্ষুদ্র অংশ তাদের পক্ষে চলে গেছে যে হ্যাঁ আমরা তোমাদের সাথে আছি, আসলে কোনো কচুও নাই। আস্তে নির্বাচনে নিয়ে bnp কে পরে একটা ধাক্কা দিয়ে, bnp কে ধাক্কা দিয়ে এরপরে ফেলে দিতে তাদের জন্য সোজা।
এগুলো মন এগুলা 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 মন গড়া কথাবার্তা।
আপনারটা খুব ইয়ে করা কথাবার্তা, মন গড়া কথাবার্তা না, আপনারটা সঠিক।
জি।
এত বিরক্ত হন কেন আপনি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, উনি ওনার মন্তব্য করেছেন, কিন্তু এটা কিন্তু কিন্তু আপনি মনে করছেন যে আরো ছয় মাস, আরো ছয় মাস বাড়িয়ে দিয়ে একটা একটা সংস্কার করার পর নির্বাচনটা হলে ভালো হয়, আর জাতীয় সরকার হলে সবার সবার সব পক্ষ থেকে নিয়ে দেখা যাচ্ছে একটা জাতীয় সরকারের মাধ্যমে নির্বাচন এবং সংস্কার দুটি পরিচালিত হোক।
আমারটা আমি একটা প্রেডিকশন করে বলি না
আপনার জায়গা হলো এখানে।
ভাই ভাই একটা একটা মিনিট না ভাই, আমার জায়গায় এখানে এখানে তো কথা আছে, bnp যেটা নিয়ে আশঙ্কা করে, এখানে bnp কথাটা তোলে তো, আমাদের এই দাবির প্রেক্ষিতে bnp বলে তো যে bnp দীর্ঘায়িত হতে পারে, এই আশঙ্কা বিএনপির কন্ডিশনে দিবে। bnp না হলে আবার পদত্যাগ করে চলে আসবে জাতীয় সরকার থেকে, তাহলে তো তাদের ওই ওই জায়গাতে নির্বাচনকে লুকাই ফেলা তো দরকার নেই। আমার কথা হলো যে কি পরিস্থিতি, কেন আমি awamileague এর বিচার এবং ওই জিনিসগুলোকে প্রাধান্য দিচ্ছি না, এতে তো যারা শহীদ হয়েছে তাদের পরিবারগুলো, তাদের হৃদয় রক্তক্ষরণ হয়। কারণ এখন সবার মেমোরি দিতে একাত্তর নয়, সবার মেমোরিতে কাজ করতেছে চব্বিশ।
ওকে, আচ্ছা, আপনি মনে করছেন আপনার আশঙ্কাটা কোথায়?
আমরা ওই যে ফজল যেটা বলে আমরা ছাত্রদেরকে কন্ডাক্ট করতে চাই, কন্ট্যাক্ট করতে চাই তাদেরকে।
আশঙ্কাটা কোথায়? নির্বাচনটা যদি হয়ে যায়, পলাশ চৌধুরী, পলাশ চৌধুরী, আপনি আপনি প্রশ্ন শুনুন, প্রশ্ন শুনুন। আপনার আপনার আশঙ্কাটা কোথায় বা জনগণের আশঙ্কাটা কোথায় যদি নির্বাচনটা হয়েই যায়?
না না, নির্বাচনটা হয়ে গেলে আমার ব্যক্তিগত আশঙ্কাটা হলো অন্য জায়গায়, সেটা হলো যে কি আমরা চাই যে অর্থনৈতিক অবস্থাটা যদি আর একটু স্টেবল হয়, হ্যাঁ, তাহলে বিএনপির জন্য পথ চলাটা আরো সুগম হবে। আমাদের দেশের অর্থনীতি যে পর্যায়ে আছে, আমি নিজে একটা সন্দিহান যে একটা জায়গায় যদি অর্থনৈতিক অবস্থা না যায়, bnp এই বিশ কোটি মানুষকে যে নিয়ে যে যাত্রাটা শুরু করবে, যেহেতু আমরা ধরেই নেবো যে bnp ক্ষমতায় আসবে, এই জায়গাটা bnp একটা চ্যালেঞ্জের মুখে পড়বে। তারপরে হাসিনার বিচার নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়বে, কারণ তখন বিভিন্ন এখন আসতেছে বিভিন্ন বাহিনী, রিক্সা বাহিনী, সিএনজি বাহিনী, অটো বাহিনী, তখন awamileague গণতন্ত্রের কথা বলে, বহুদলীয় গণতন্ত্রের কথা বলে তারা ছোট্ট করে জায়গা করে বাংলাদেশে ঢুকে bnp কে আরো ডিস্টার্ব করবে। bnp কে প্রতি মুহূর্তে হরতাল অবরোধ, সেই একশো তিয়াত্তর দিনের হরতাল আবার ফিরে যাবে। যার কারণে আমরা চাই awamileague নিষিদ্ধ হোক, আওয়ামী লীগের সেখানে ধ্বংস হোক, আওয়ামী লীগের দল হিসেবে তাদের বিচার হোক, তাদের হাসিনার বিচার হোক, পথটা আরো মসৃণ হোক, যখন bnp অর্থনীতিটা আরো সুসংগত হোক, তাহলে বিএনপির পথ চলাটা আরো সুগম হবে। আমি চাচ্ছি যে তখন বাংলাদেশের মানুষ সুশাসনটা দেখতে পারবে, তখন মানুষ সুশাসনের স্বাদ আবহাওয়াটা নিতে পারবে।
একদম স্পষ্ট,
কিন্তু তার আগে যদি হয়, এটা আমার ব্যক্তিগত আশঙ্কা যে আওয়ামী লীগের তারা তারা আবার awamileague বা হরতাল দিবে, একটা বিচারও করতে পারবে না, বিচার করতে গেলে বাধার মুখে পড়বে, অবরোধ দিবে, জ্বালাও পোড়াও করবে, সেই বিশৃঙ্খলাটা হবে। আর এই সরকারের যেহেতু একটা জাতীয় সরকারের মাধ্যমে, ওই যে আমি দেড় বছরের জন্য যেটা বলছি, এটা যদি হয় তাহলে আপনার কোনোভাবেই সবাই মিলে যখন নিষিদ্ধ করবে, awamileague আর পুনরায় ডিস্টার্ব গুলো করতে পারবে না, এ ফাঁকে অর্থনীতিটা চাঙ্গা হয়ে যাবে।
একদম স্পষ্ট। জি না, ঠিক আছে, হ্যাঁ
দেড় বছর খুব বড় সময় নয়, এটাই আমি বোঝাতে চেষ্টা
কিন্তু আপনি কি মনে যে সরকার, এই সরকার কি, এই সরকার কি এটা চায়? এই সরকারও তো একটা পরিকল্পনা দিতে পারে। এই সরকারও তো আপনার মতো করে আপনি যেভাবে বলছেন এমন একটা আহ একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করতে পারে যে আমরা এরকম কিছু একটা করতে যাচ্ছি, তোমরা আসো। যদি কেউ না আসে তাদের হয়তো সমালোচনা করতে পারেন। এই সরকার তো স্পষ্ট করতে পারেনি যে আমরা একটা জাতীয় সরকার চাই। এই সরকার তো নিজেরাই যারা আছে তারা নিজেরাই সবকিছু করছে, যাদেরকে দেখা যাচ্ছে এক একজন চার পাঁচটা করে মন্ত্রণালয়ে বসে আছে, তারা মন্ত্রণালয় ঠিক মতো চালাতে পারছে না। যদিও লম্বা আলোচনা, আপনার কাছে আমি এই মুহূর্তে আপনার কাছে যেতে চাই, অনেক ভালো বলতে পারতাম আমি জানি, তবে এই প্রশ্ন রয়ে গেছে এই সরকারের প্রতি। এই সরকার তো আপনি যেটা বলছেন যে রাজনৈতিক দলগুলো কেন একটা পরিকল্পনা সরকারের কাছে দিচ্ছে না, পাশাপাশি পাল্টা একই অভিযোগ সরকার প্রতি, সরকার কেন এই ধরনের পরিকল্পনা রাজনৈতিক দলগুলোকে ডাকছে না এবং তাদেরকে কেন আনছে না? এক লাইনে শেষ
আপনার লম্বা আলোচনায় যাবো না, একটা এক মিনিট আমি আপনাকে এটা বলি, সরকার যে জিনিসটা চাচ্ছে এই প্রস্তাবটা যদি আমাদের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আসে তাহলে একটু সরকার কমফোর্ট জোনে থাকে। আর ওইখানে যদি সরকার নিজে থেকে যদি এই কথাটা বলে তাহলে সরকার বোঝা যাবে যে সরকার ভিতরে কোনো কোনো ইন্টেনশন আছে।
হুম,
সেই কারণে সরকার বারবারই দলগুলোকে ডাকে, আবেদন করে, নিবেদন করে।
রাইট।
আমি চাই যে দায়িত্বশীল রাজনৈতিক দল সবাই মিলে সরকারকে এই চাপটা দেখ যে আমরা তোমাদের সাথে থেকেই এই পথটা পাড়ি দিতে চাই, কোনটুকু পথ, যেটুকু পথের রোডম্যাপ তুমি ঘোষণা করেছো নির্বাচনের জন্য, সেটুকু পথ আমরা একসাথে যেতে চাই।
এটার জন্য ছাত্ররাও তো এগিয়ে আসতে পারে, ছাত্ররা যেহেতু
আওয়ামী লীগের প্রশ্নে আমরা এক থাকতে চাই, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে আমরা এক থাকতে চাই। এই কথাগুলো জায়গাতে তারা সরকারের সাথে একমত হয়ে তারা সরকারের ভেতরে অ্যাক্টিভলি রোলটা প্লে করুক এবং এই ফ্লোর যেন মানে সরকারকে তারা চাপ তৈরি করুক যে আমরা তোমাদের সাথে একসাথে থাকতে চাই, একসাথে ঐক্যমত্যের ভিতরে অফিসে অফিসিয়ালি যেতে চাই।
পলাশ চৌধুরী, জি, এক বছর। জি,
আমি চাচ্ছি এইটা সব রাজনীতি, শুধু bnp নয়, এটার জন্য শুধু bnp দায়ী না, এটার জন্য জামাত ইসলামীও দায়ী, চরমোনাই পীর সাহেবও দায়ী, সবাই মিলে এই কথাটা বলো, ছোট বড় সব দল।
ধন্যবাদ আপনাকে পলাশ চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি চমৎকারভাবে বলেছেন। সবাই, সব, সব দল দায়ী, জি, কিন্তু সমন্বয়হীনতাই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় একটা সমস্যা, এখন সবচেয়ে বড় সংকট এটা হলো সমন্বয়হীনতা।
রাইট
কারণ আগে যে সমন্বয়টা তৈরি করেছিল sheikh hasina, এখন sheikh hasina না, সেই সমন্বয়হীনতা এখন স্পষ্ট হয়ে উঠেছে।
রাইট।
sheikh হাসিনাই কিন্তু বিরোধী দলগুলোকে সমন্বয় করে রেখেছিল, এখন সমন্বয়ক নাই, আহ, সমন্বয়হীনতা এখন চতুর্দিকে চলে আহ, ছড়িয়ে পড়েছে। এখন এই সমন্বয়ক কি হবে?
আর এই কথাগুলোকে বিএনপির বিপক্ষে নেওয়ার, আমি এই শেষ বাক্যে আমার আমার অ্যাপোলজিটা দিয়ে নিই, এই কথাগুলো মানে বিএনপির পক্ষে নয়। আপনারা যদি গভীরভাবে যারা bnp মতাদর্শ রাজনীতি পড়ছে না না যারা শুনছে আপনার দর্শক সবাই এটা বুঝতে পারতেছে, আমরা এটা বিএনপির ভালো দিকটার কথাই বলতে চাচ্ছি যে একটা মজবুত একটা মসৃণ রাস্তায় যেন bnp ট্রেনটা চালাইতে পারে যাত্রীদেরকে নিয়ে।
না, আপনি বলেছেন স্পষ্ট, স্পষ্ট। জি
কারণ bnp পরবর্তীতে এই সরকারে আসবে, তারেক রহমান সাহেব এই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে, কোনো সন্দেহ নেই।
জি, আপনি মনে করছেন বিএনপিকে সম্পূর্ণ একটা প্রস্তুত,
সুতরাং আমরা চাই যে সেটা আবারও আমরা যেন একই বৃত্তে যেন আমরা পড়ে না যাই, এটাই আমাদের চাওয়া।
জি, একটা প্রস্তুত, একটা একটা চমৎকার, চমৎকার একটা রাজনৈতিক গ্রাউন্ড যেন bnp পায় সেটাই আপনি চাচ্ছেন, কোনো ধরনের বৈষম্য যেন সেখানে না থাকে, সেই জন্য বিএনপিকে এই মুহূর্তে এই সরকারের অধীনে সেই অবস্থাটা তৈরি করতে বিএনপিকে সবচেয়ে বেশি ভূমিকা রাখবার জন্য আপনি বলছেন bnp যদি এটা বোঝে।
ফজল ভাই আমাদের এখন থেকে স্পেসটা নিতে হবে, এখন থেকে সুযোগটা নিতে হবে জাতীয় সরকারে ঢুকে।